ছাত্র জনতা অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনে ৯ মাস পর একটি ফ্লাইটে দেশ ছাড়েন সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। বিষয়টি নিয়ে চলছে আলোচনা এবং সমালোচনা। রাজনৈতিক মাঠ ও সোশ্যাল মিডিয়া একে অন্যের উপর দায় চাপাচ্ছেন। আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ডক্টর AsifNazrul. বিষয়টি নিয়ে AsifNazrul বলেন, আব্দুল হামিদের বিরুদ্ধে একটি হত্যা মামলা থাকার তথ্য রয়েছে। গত ১৪ জানুয়ারি কিশোরগঞ্জ সদর থানার তার বিরুদ্ধে এই মামলা দায়ের করা হয়। তিনি বলেন, তার বিরুদ্ধে কিছু মানুষ জঘন্য মিথ্যাচার ও আক্রমণাত্মক বক্তব্য প্রচার করছে। খুনের মামলায় আসামি হামিদের বিদেশ গমনে বাধা দেওয়ার দায়িত্ব পুলিশ ও গোয়েন্দা এজেন্সিগুলোর, যা কোনোভাবেই আইন মন্ত্রণালয়ের এখতিয়ারভুক্ত বিষয় নয়। আওয়ামী লীগ নিষিদ্ধকরণের সুযোগ রাখার লক্ষ্যে আইসিটি আইন সংগঠনকে নিষিদ্ধ করার বিধান আইন মন্ত্রণালয়ের খসড়া ছিল। আইন উপদেষ্টা হিসেবে তিনি নিজে এটা উপদেষ্টা পরিষদের সভায় উত্থাপন করেছেন। তার উত্থাপিত খসড়ায় তিনি বিরোধিতা করবেন, এটা কিভাবে সম্ভব, এমন কথা বলেন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে।